আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আজকে আপনাদের সেবায় দুটি দোয়া নিয়ে হাজির হয়েছি।
আজকে আপনাদের সেবায় দুটি দোয়া নিয়ে
দুটি দোয়া সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ।
দুটি দোয়া সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ।
এর আগে আপনাদের একটি কথা বলতে চাই যে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং অল বেল বাটনে ক্লিক করে দেবেন, যাতে এই চ্যানেলে অনেক ভালো আলেমদের, হক্কানি আলেমদের ভিডিও পাবেন, দোয়া পাবেন, ইসলামী গান পাবেন,
এর আগে আপনাদের একটি কথা বলতে চাই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং অল বেল বাটনে ক্লিক করে দেবেন, যাতে এই চ্যানেলে অনেক অনেক ভালো আলেমদের, হক্কানি আলেমদের ভিডিও পাবেন, দোয়া পাবেন, ইসলামী গান পাবে,
হামদ ও নাতে রাসূল এবং বিভিন্ন ওলামায়ে ইকরামদের মূল্যবান আলোচনা এই চ্যানেলের মাধ্যমে আপনারা জানতে পারবেন ও শুনতে পারবেন।
হামদ ও নাতে রাসূল এবং বিভিন্ন ওলামায়ে ইকরামদের মূল্যবান আলোচনা এই চ্যানেলের মাধ্যমে আপনারা ও শুনতে পারবেন।
যাই হোক, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা হলো দুটি দোয়া।
যাই হোক, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা হলো দুটি দোয়া।
প্রথম দোয়া অভাব, স্বল্পতা ও অপমান হতে পরিত্রাণের দোয়া।
প্রথম দোয়া অভাব, স্বল্পতা ও অপমান হতে পরিত্রাণের দোয়া।
আল্লাহর কাছে যাতে অভাব দূর হয়, নিজের অভাব দূর হওয়ার জন্য আল্লাহর কাছে চাওয়া।
আল্লাহর কাছে যাতে অভাব দূর হয়, নিজের অভাব দূর হওয়ার জন্য আল্লাহর কাছে চাওয়া।
দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি কিল্লাতি ওয়াজ-জিল্লাতি ওয়া আউযু বিকা মিন আন আজলিমা আও উজলামা।
দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি কিল্লাতি ওয়াজ-জিল্লাতি ওয়া আউযু বিকা মিন আন আযলিমা আও উজলামা।
এই দোয়াটির অর্থ,
এই দোয়াটির অর্থ,
হে আল্লাহ,
হে আল্লাহ,
আমি তোমার নিকট অভাব, স্বল্পতা ও অপমান হতে আশ্রয় চাই, আরও আশ্রয় চাই অত্যাচার করা বা অত্যাচারিত হওয়া থেকে।
আমি তোমার নিকট অভাব, স্বল্পতা ও অপমান হতে আশ্রয় চাই, আরো আশ্রয় চাই অত্যাচার করা বা অত্যাচারিত হওয়া থেকে।
হাদিস ইবনু মাজাহ 3842, আবু দাউদ হাদিস নম্বর 1544।
হাদিস ইবনে মাজাহ 3842, আবু দাউদ হাদিস নম্বর 1544।
পরবর্তী দোয়া সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ।
পরবর্তী দোয়া সম্পর্কে আলোচনা করব।
পরবর্তী দোয়া হলো শ্বেত রোগ, কুষ্ঠ রোগ, পাগলামি হতে আশ্রয় চেয়ে দোয়া।
পরবর্তী দোয়া হলো শ্বেত রোগ, কুষ্ঠ রোগ, পাগলামি হতে আশ্রয় চেয়ে
দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুজামি ওয়াল জুনুনি ওয়া মিন শাইইল আসকা। এই দোয়াটির অর্থ, হে আল্লাহ, আমি তোমার কাছে শ্বেত রোগ, কুষ্ঠ রোগ, পাগলামি ও খারাপ রোগসমূহ হতে আশ্রয় চাই। হাদিস আবু দাউদ 1554। রাগ দমনের জন্য দোয়া আগামী পর্বে থাকবে।
রাগ দমনের জন্য আগামী পর্বে
আর এই দোয়া পেতে আপনারা অবশ্যই
আর এই দোয়া আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী দোয়াগুলো পেতে পারেন।
আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী দোয়াগুলো পেতে পারেন। আরও দোয়া থাকবে, জটিল পরিস্থিতি মোকাবেলার জন্য দোয়া, এরকম আরও অনেক দোয়া থাকবে যা আপনার আমার জীবনে, সবার জীবনে মঙ্গল বয়ে আনবে এবং অনেক বিপদ থেকে রক্ষা হবে ইনশাআল্লাহ।
আরও দোয়া থাকবে, জটিল পরিস্থিতি মোকাবেলার জন্য দোয়া, এরকম আরও অনেক দোয়া থাকবে যা আপনার আমার জীবনে, সবার জীবনে মঙ্গল বয়ে আনবে, অনেক বিপদ থেকে রক্ষা হবে ইনশাআল্লাহ।
আজ এই বলে বিদায় নিচ্ছি।
আজ এই বলে বিদায় নিচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।